গো বাসায় ফিরবা কখন কেন কিছু লাগবে হুম এমনি ও আচ্ছা এই শোনো শোনো কি না মানে কি একটা ই আনবা ই ই আবার কি আরে ই ই আরে বাবা সেটাই তো জিজ্ঞেস করছে ই এটা কি ওহো বলবো না না বলবো কিভাবে থাক লাগবে না আহা বলোই না উফ প্রতিদিন বাসায় আসার সময় নিয়ে আসো আর এখন বলছো ইয়েটা কি আচ্ছা সোজা ভাবে বলো কি লাগবে বলবো না থাক বলবো না আহা একবার বলি দেখো না আসার সময় আমার জন্য ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে আসবে কেমন এই কথা হুম কি এক স্বভাব পেয়েছো বাচ্চাদের মতো হুম আমি এখনো বাচ্চা ওকে কতদিন পর নিজের কোলে একটা বাচ্চা আসবে আর উনি এখনো নিজেকে বাচ্চা দাবি করে চুপ ফাজিল একদম মাইট দিব খালি পচা কথা বলে এটা পচা কথা হ্যাঁ পচা কথা আমি এখন বাবু নিতে চাই না এখন নিলে সমস্যাটা কি আর এক বছর পর নিব কিন্তু কেন আমি এখনো বাচ্চা আর একটা বাচ্চার কোলে তুমি অন্য একটা বাচ্চা কিভাবে দিবা বলো সো এখন আমার ধারের কাছেও আসবে না বলে দিলাম হ্যাঁ তুমি বাচ্চা আমি এখনো বাবু আজকে বাসা এসে নেই আবার পচা কথা বলে একদম মার দিব কিন্তু আজ রাতে বাসে এসে তারপর পচা কথা কি সেটাই বোঝাবো আমি তাতে আম্মুর সাথে ঘুমাবো তাহলে বললে হয়ে গেল রাতে বাসায় আসে দাঁড়াও চুপ খালি দুষ্টুমি দুষ্টুমি ছাড়া একটা কিচ্ছু বোঝে না ফাজিল একটা বুঝতে চাইও না রান্না আছে ফোন রাখছি এখন মেয়েটার সাথে আমার বিয়ে হয়েছে আজ দু বছরের কাছে গেছে নাম নিলিমা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল আমাদের জীবনের প্রেমকে জিনিস সেটা কখনো বুঝতেই পারেনি কারণ ভার্সিটি লাইফে একটু হাপা টাইপের ছিলাম বলতে গেলে খুব বেশি বোকা টাইপের মেয়েদের চা বুঝতাম কম তাই কখনো প্রেম করতে পারেনি কিন্তু নীলিমাকে বিয়ে করার পরে কেমন যেন চালাক হয়ে গেছে সে বিয়ের পর থেকে আজ অব্দি একটা অভ্যাস প্রতিদিনই কন্টিনিউ করতে হয় আমাকে সেটা হচ্ছে প্রতিদিন অফিস থেকে বাসায় ফেরার পথে নীলিমার জন্য চকলেট আমাকে নিতে হবে আর না নিয়ে গেলে তো হয়েছে শীতকালেই কালবৈশাখী ঝড় শুরু হয়ে যাবে আচ্ছা একটা কথা তো নীলু প্রতিদিন এত চকলেট খাও কেন আচ্ছা তুমি প্রতিদিন ভাত খাও কেন পেট ভরানোর জন্য আমিও চকলেট খাই আমার পেট ভরানোর জন্য চকলেট খেতে খেতে নেলিম আমার প্রশ্নের উত্তর দিল চকলেট খেলে মানুষের পেট ভরে সেটাই প্রথম শুনলাম আমি চকলেট খেলে কারো পেট ভরে আর কারো পেট ভরে কিনা জানি না তবে আমারটা ভরে অদ্ভুত অভ্যাস তোমার সারা দিন একা থাকি তাই চকলেট খেয়ে দিন পার করি ভাবছি তোমাকে একটা জীবন্ত পুতুল এনে দেব জীবন্ত হয় কখনো হয় হয় এই পুতুলটা সারাদিন ঘরের এক কোথা থেকে অন্য কোণে ঘুরে বেড়াবে দৌড় করবে দুষ্টুমি করবে তোমারও একা লাগবে না তখন এতক্ষণে তোমার কথার মানেটা কি এটা বুঝেছি এই ছোটো কথাটা বুঝতে এতক্ষণ তোমার মত বা আমি বেশ ভালোই বুঝি সবই হচ্ছে কাছে আসার ঠান্ডা হ কিছু বলো না তুমি সত্যি তো আচ্ছা একটু দেখা শুধু কেন মাথায় হাত বলে দিই তোমার থাকবে না কেন কেন বললাম না তোমার ধান্দা আমি বেশ ভালোই বুঝি এখানে ধান্দার কি আছে জানো আছে বস আছে আমার যেটা আমার জানোটা আমার পাখিটা চুপ একদম চুপ একটু কাছে আসো না জানো না আসব না তাহলে আমি আসছি খবরদার একদম কাছে আসবে না বউয়ের কাছে আসতে সমস্যা কি দাঁড়াও আম্মুকে দেই এই থাক লাগবে না আমি চলে যাচ্ছি এই তো লক্ষ্মী ছেলের মতো কথা ইমোশনাল ব্যাকমেল পরে বুঝাবো তোমাকে কোচু বুঝবা তুমি যাও ভাগো যতবারই মধুরকণ্ঠে বোর কাছে একটু আদর করতে চেয়েছে গো আমার ততবারই তেলে বেগুনে জ্বল উঠেছে আমার একটা আফসোস জীবনে বইয়ের মুখ থেকে গ্রামের ফোনের মতো কখনো বলতে শুনলাম না চলো বহুদূর ভাবছি আরেকবার বিয়ে করব কি বললা তুমি বললাম আরেকবার বিয়ে করব বিয়ে বিয়ে করবা হ্যাঁ করব আচ্ছা তুমি দাঁড়াও আমি একটু আসছি কোথায় যাবা ভাতের মার ফেলে আসি সাথে তরকারিতে একটু পানি দিয়ে আসি চুলা থেকে নামিয়ে এই গরম ভাত খাওয়ার মজা অন্যরকম এই জন্য আমার আম্মু খুব বেশি দিনের জন্য নানুর বাসায় থাকতে পারেনি কখনো কারণ আমাদের একটা অভ্যাস ছিল সবসময় গরম গরম ভাত খাবো এক ভাত অন্য খাব খাবো না প্রত্যেক বেলায় ভাত রান্না করে তারপরই খাবো বাজ অভ্যস বলা চল অবশ্য এই যে জনাব বউয়ের মধুর কণ্ঠস্বরটাকে মুচকে হাসি দিয়ে দরজার দিকে তাকালাম এ মা তোমার হাতে কি বউ কেন দেখতে পাচ্ছ না নাগো এটা কি খুনতি গরম করে এনেছি তোমার জন্য মানে কি কি বলছিস সব ও মা বাবুটা আমার কিছু বুঝি না বুঝি হ। এটা দি কি করব বাবু কি করব বুঝছ না না বুঝি না তো তোমার পিঠে লাগাবো এটা হো মা হাত পাক কেপে একদম শেষ খুনতিটা দেখে মনে হচ্ছে সবে চুলা থেকে গরম করে এনেছে এটা যদি কোনোভাবে শরীরে লাগতে পারে তাহলে আমি নির্ঘাত অক্কা পাবো ভো টুনটুনি পাখি আমার হাত থেকে ফেলে দাও এটা প্লিজ এত সহজ না বিয়ে করবি আবার তাই না আরে আমি তো বুঝতে চেয়েছি যে আমি তোমাকে আবার বিয়ে করব চুপ মিথুক একদম খুন করে ফেলবো মিথ্যা কথা বললে না বউ মিথ্যে বলছে না আবার সত্যি বউ বিশ্বাস করো তোর বিশ্বাসের খেতায় আগুন ছেড়ে দাও বউ এবার আমাকে ছেড়ে দাও কিসের ছাড়া ছাড়ি কোনো ছাড়া নাই আজকে শেষবার মতো বলছি তো চুপ কর হারাম জাদা তোর বিয়ে করার শখ যাচ্ছে মনে তাই না আয় আজকে তোর গরম খুন্তির ছেকা দিয়ে বিয়ের শখ মিটাই আয় কাছে আয় আজ বনা আজ বনা আয় কাছে আয় বলছি একদম না আমি এখন পালাবো খবরদার পালানোর চেষ্টা করলে ঘরে ঢুকতে দিব না আর তাতে কি গার্লফ্রেন্ডের বাসা থাকবো কি ঘরে বউ রেখে বাইরে গার্লফ্রেন্ড তবে রে হারামি আজকে তো তোরে কিছুতেই ছাড়ছি না আমি বউ রেখে গার্লফ্রেন্ড হ্যাঁ দাঁড়া ছুটাচ্ছি তোর চিন্তা একদম দরজার সামনে দাঁড়িয়ে আছে দরজা দিয়ে যে পালাবো সে রাস্তাও নেই বউ আমার গরম খুঁতে নিয়ে ক্রমশ আমার কাছে আসছে কি করি এখন চোখ বন্ধ করে মাথা চুলকাচ্ছে আর উপরের দিকে তাকিয়ে মনে মনে বলছে ফান্দে পড়িয়া বগা কান্দে রে